এসছি আগরপাড়াতে। এই আমাদের jio kaka
মাছ
ব্যাগ ভরে ফেলেছে।
এই ব্যাগেরগুলো একটু দেখা, ব্যাগেরগুলো একটু দেখা।
হ্যাঁ,
দেখি একটু করে live এ কত লোক, এই সময় অনেক লোক দেখছে।
ওই ওইখান দিয়ে ওইখান দিয়ে তুলতে তুলতে আসে।
পুকুরটাতে।
রং করবি কেন? সোজা করে
আচ্ছা, ঘোরালে হবে না। আহ,
টোপে টোপে
মাছ পাইনি বলে রাগ করছে বেশি। অনেক শিকারি এসছে।
আবার আবার একটু
আবার এদিকে ধরা পড়েছে, আবার যা মিস হয়ে গেল।
দেখি ক্যামেরা নাড়াবি না, আস্তে আস্তে করে। হ্যাঁ,
শিকারের টোপ দিচ্ছে কাকা, সেই আটা আর পাউরুটি।
টোপে টোপে jio kaka ছবিটা পুরো ভেবে টান। এই টোপে একটা মাছ ধরবো,
সবে রোদটা গেছে, কাকা ঘেমে চান। আর ওদিকে কাকি তো বলছে খেয়েছো খেয়েছো। কাকা এখন শুধু মাছ ধরায় ব্যস্ত, আর কাকিকে গুল মারছে খালি। ওইদিকে শিকারিতে কিছু বেঁধেছে।
হচ্ছে না কেন?
আগরপাড়া, আগরপাড়া কাকা, আগরপাড়া, মহাজাতিনগর। এটা মহাজাতিনগর তো?
আমাদের
হ্যাঁ, ঠিক বলেছি তাহলে।
মাছগুলো দেখা, কজন দেখছে?
বুঝতে পারছি না, আমি সব বুঝি ছজন দেখছি মনে হয়।
এই তো অনেক আছে, অনেক চলে আসছে ধপ ধপ করে। আসছে। দেখি লাইভে একটা লাইক করে দিই।
কাকা খাবার দিচ্ছে।
ছেড়ে না, ছেড়ে না, সব জায়গায় একটু ঘুরে ঘুরে নিয়ে কথা বলতে পারবে। আমরা সামনে নিয়ে আবার বন্ধ করি।
তোমার স্বামীর নাম আগরপাড়াতে না?
আর ওর পাড়া মহাজাতি নগর।
তো বন্ধুরা আজ কিন্তু আগরপাড়ায় মাছ ধরতে এসেছি। আর এটা কিন্তু হাফ ছিপের পাস, আর আটশো টাকায় পাস, আটশো টাকা টিকিট, আর আটশো টাকায় দুটো ছিপ ফেলা যায়। তো আমি তো দুটো ফেলছি না, আমি একটাই ফেলছি। তো মোটামুটি ভালোই, যা মাছ খাচ্ছে রুই মাছ, মৃগেল মাছ এগুলোই খাচ্ছে। একটা কাতলাও ধরেছি, আর অনেক মাছ কিন্তু আমাদের মরে গেছে, সেগুলো দেখাই। বাবা মাছগুলো দেখুন সব কি কি অবস্থা হয়ে গেছে, একটু জলে ভিজিয়ে নি। এই দেখুন রুই মাছ এগুলো তো রয়েছে, আর এগুলো সব মরে গেছে জলের গরমে। আর তো মাছ তো রয়েছে, নেটে দেখাও নেটটায়। এই দেখুন মাছে মাছ।
শুধু রুই আর মৃগেল, একটা কাতলা। ওদিকে বারাসাত থেকে শিকারি এসছে। দাদা একটু মুখটা দেখাও তোমার।
না না থাক থাক। এই যে কমেন্টগুলো কি বলছে একটু অ্যান্সার দে না।
ছোট ছোট মাছ, বড় মাছ নয়, সব ছোট ছোট।
কত বড় লাগবে?
कितना किलो बेचाता है दादा ये सब मच्छी? কত কেজি বিক্রি হয়?
তো কেজি বিক্রি হয় নাকি?
জিজ্ঞেস করছি আমি।
বিক্রি হয় না কি বলছে তোমার কথা বুঝতে পারছি
बेच बेचता लोग नहीं है, ये घर खातिर पकड़ रहा है।
ব্যস্ত নেই খাতে।
हाँ। চল চল ভাই।
ওই মাছ হচ্ছে ওটা দেখা না, কি ভিডিও করতে জানিস না।
কোথায় মাছ ধরেছে?
ওই তো ওই তোর পাশে
এ তো ছোট মাছ পড়েছে।
ভাবলাম এই বাড়ির সাইডে ধরতে গেলে একটু ছায়া পাবো। ও বাবা, ও দেখি ওই পাশ দিয়ে উঁকি মারছে। কিন্তু আজকে ছায়া দেবোই না তোদের। তো বন্ধুরা live করার আগে কিন্তু টপাটপ মাছ খাচ্ছে। live শুরু করেছি, আমার মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে। ওদিকে সিটগুলো তোরা একটু দেখে আয়, সেটা বসেছে একটু কমেন্টগুলো কি বলছে দেখা যায়।
চল, বাচ্চাকে কে দুধ দেবে? চল চল, শয়তান বাচ্চা, চল। কি ম্যাও, কি ম্যাও, বাচ্চাকে কে দুধ দেবে? কে দুধ দেবে বাচ্চাকে?
এর মেসেজ কি হবে দেয়, উত্তর কি হবে দেয়?
মুখে বল, বুঝতে পারবো।
আটশো টাকা পাস, আটশো টাকা
সুর করে সুর করে বলছি কেন? কি বলছি প্রথমটা কি আমি চোখেই দেখতে পাবো না।
পাস। কত পাস কত ইউজ করছে
আটশো টাকায় দুটো ছিপ। তারপরে কাকা
কাটাতেই একটুখানি ওর সামনে না পড়ে।
বুঝতে পারছি না
jio kaka তোমার মার ইয়া, বুঝতে পারলাম না কি লিখেছে। শায়দ হ্যাঁ,
খোলা কবে, সম্ভবত রবিবার করে খোলা আছে, আমি ঠিক জানি না কবে খোলা।
বন্ধ করো, বন্ধ করেছে। ওখানে একটা হয়েছে হয়েছে।
মুখে ওই মাছটা খেলাতে দা দেখো।
গালে রয়েছে না? আরে ও পাতলা কাতলা পাতলা
হ্যাঁ না দিন।
কাপড় দেবো
কাপড় দে তো।
কি রুই না কাতলা?
না দিন।
রুই আর কাতলার সংমিশ্রণ।
কে বসেছিল নিচে কে জানে।
এই উপরে তার আছে দেখে। এ কি সিঙ্গি?
হ্যাঁ, নারকেল পাতা দিয়ে ডুব ফেলছি।
কে এক সাইজ করে না অন্য লোক তো পারে না, মাছটা যেতে অন্য লোক না।
সব মাছ খাবে।
বেশি হয়েছে ওই জন্য ও উঠছে।
হ্যাঁ
বেশি ফেলছিস ওই জন্য উঠছে।
নারকেল পাতা।
ওই ডুবিয়ে ফেলছিস।
হ্যাঁ, মাটিতে দেওয়া তো এমনি পুরো বের করতে পারছি না, বুঝেছিস মালটা?
গলে কাটা হয়নি আমাকে।
হচ্ছে কই হচ্ছে,
হুম, সাত সাড়ে সাতটা।
ওই টাইমিং না?
নে বন্ধ কর,
কজন দেখছো? বাইশ জন আছে।
বন্ধ কর দিই,
না না থাক থাক।
ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করে দাও। আর ব্যাটারি পুরো লাভ নেই। আমাকে ডাকবি না, একটু বিড়ি খাই, মাছ ধর যা কর।
जल्दी आ जाओ, वक्त नहीं है।
আমাকে
এ হে ভাই একটুখানি ধর দেখি ক্যামেরাটা। মাছ এই কাকা মাছ ফেলেছে দেখা আছে। ও যে কাকা
jio kaka,
পোতে পোতে
কাকা প্রথম রুই ধরলো মনে হচ্ছে,
ইয়ে কাকা, রুই কাকা।
এই যে
প্রথম রুই ধরলো তাই তো, প্রথম তো।
ওই রুই মাছ কি প্রথম আসলো?
আরে
জাল ভর্তি করে ফেললো কাকার প্রথম।
ও হ্যাঁ,
দেখে জালটাকে দেখে কত মাছ ধরেছে।
ও আমি তখন থেকে খালি যখনই দেখেছি
এই যে
শুধু কাতলা ধরছে।
দুটো মাছ আবার কতগুলো আমার টিকিটও করেছে বাচ্চা দুটো।
হয়েছে হয়েছে হয়েছে, শিকার হয়ে গেছে। ছোট এসছে, ছোট
বাটা মাছ তো, বাটা সাইজ দেবেন, বাটা বাটা মৃগেল তো বাটা না
মৃগেল না?
মৃগেল।
বন্ধ করো, বন্ধ করো। ভাই কোথায় গেল? তো live বেড়েছে, বত্রিশ জন করে দেখছে।
এটা কোন জায়গাটা জানা, কোন জায়গা না
পরপর পড়া মজা নগর।
বন্ধুরা? এটা হলো আগরপাড়া মহাযতীন মহাযতীন নগর। এখানে এই যে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, খুব একটা বড় পুকুর না, হয়তো এক দেড় বিঘে পুকুর। আর এটা কিন্তু এখন হাত ছিপে পাস চলে। আর মোটামুটি আটশো টাকায় দুটো ছিপ, সকাল ছটা থেকে পাঁচটা।
একটার কোনো অপশন নেই বলো, এটা বলে দাও। সিঙ্গেলের অপশন নেই, সিঙ্গেল ফেললেও আটশো।
আপনি একটা ছিপ ফেললেও আটশো টাকা, আর দুটো ছিপ ফেললেও আটশো টাকা। তো সেটাই আপনারা ভেবে চিন্তে আসবেন যে আপনি মনে করলেন যে আমি একটা ছিপ ফেলবো চারশো টাকা দেবো, তা কিন্তু হবে না, আপনাকে আটশো টাকাই দিতে হবে।
আর মাছ সকালের দিকে মোটামুটি ভালোই খাচ্ছিল, এই সকাল বিকেল হয়েছে, এখন আবার হয়তো খাবে। আমি বেশ অনেকগুলোই মাছ ধরেছি। আমি বারোটা সাড়ে বারোটা এসেছি, দেখতেই পাচ্ছেন মাছ কিন্তু তাহলে মোটামুটি ধরেছি। রুই, কাতলা মাছ, মৃগেল মাছ, কাতলা মাছ, রুই মাছ, বাটা, জাপানি পুঁটি সবই ধরেছি, লাইলন টিকা।
হুম,
আর এই দাদা দেখতে পাচ্ছেন পুরো কামাল করে দিল, পুরো নেট পুরো ভরে ফেলেছে খাঁচা খাঁচ।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ফোন আসছে দাদার তেমন মাছ ধরছে, একটা ফোন আসছে দুটো মাছ ধরছে।
ফোন আমার আসে।
এক্ষুনি দেখুন ফোন আসছে না বলে মাছটা পাচ্ছে না, এক্ষুনি যেই ফোনের রিংটা বাজবে অমনি দাদা মাছ ধরে ফেলবে। কি দাদা?
হ্যাঁ, ফোন আমার আসে।
দাদার বড় স্পোর্টসের দোকান আছে তোমার বারাসাতে, এই জন্যে দাদার খুব ফোন আসছে। খুব চিপ রেটে মাল দেয় তো, ওই জন্য অনেক দূর দূরান্তের লোক আসে দাদার কাছে। আর দাদা কিন্তু মাছ ধরার খুব প্রিয় লোক, মাছ ধরা শুনলেই তার থাকতে পারে না, দোকানপাট সব রেখে দিয়েই সারাদিন পুকুর পাড়ে দেখুন কি সুন্দরভাবে বসে আছে ছিপের দিকে তাকিয়ে, এদিক ওদিক কোনো দিকে মন নেই, মাছ খেলেই টানবে।
দাদা ছিপ পাওয়া যায় দাদা তোমার ছিপ পাওয়া যায় তো? হ্যাঁ, তোমার দোকানে ছিপ পাওয়া যায় তো? হ্যাঁ, তোমার ছিপ ছিপ পাওয়া যায় তো?
হ্যাঁ, না না,
তো দাদা একটা ছিপ বসি তাহলে আর দোকান তো দিতে পারেন পাশে।
ইন্ডিয়ান খেলার সামগ্রী পাওয়া যায়।
অরিজিনাল খেলার জিনিস পাওয়া যায়? চা অরিজিনাল খেলা, চায়নায় যে খেলার জিনিস আছে না,
সবই অরিজিনাল একদম, কসকো নিভিয়া সবই অরিজিনাল।
আরে অরিজিনাল খেলনা জিনিস জানে না, বুঝলো না।
খেলনা না, খেলার ফুটবল, ফুটবল ব্যাট।
বুঝেছি বুঝেছি।
হ্যাঁ দাদা বুঝলি। তো বন্ধুরা মোটামুটি সতেরো মিনিট হয়ে গেল, সব কোথায় গেল? কেউ কোনো কমেন্ট করছে না, লাইক করছে না। তো লাইক না করলে আমি লাইভ করব না। আর আমার অনেকক্ষণ হয়ে গেল মাছে খাচ্ছে না কেন? একটু ধরা দেখি, আমি একটু দেখি কেন আমার খাচ্ছে না।
jio kaka, এটা তুই ঘুরে দে মাঝে টেপ টোপ দিচ্ছি, দেখা কি আর টোপ দিতে দেখিয়ে দে।
ছোট
ছোট টোপ, বড় বড় মাছ,
টোপ দিতে হবে ছোট্ট ছোট,
আর মাছ ধরতে হবে বড় বড়।
মাছ পড়বে বড় বড়। এই হাত চিপে কি কাতলা মাছ ধরা কঠিন? হ্যাঁ,
আবার খাওয়াবো, আবার খাওয়াবো। কত জানো
একুশ জন কমে গেছে, বত্রিশ জন ছিল মাঝে। হ্যাঁ ধর, ভুলিয়া মাছের কি
বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে বলুন আপনাদের লাইভটা কি ভালো লাগছে। যদি ভালো না লাগে তাহলে লাইভটা আমি বন্ধ করে দেবো, কেননা যাদের মাছ ধরতে ভালো লাগে তাদের জন্যই কিন্তু লাইভটা করছি। লাইভে তো আর সবসময় মাছ ধরা দেখানো যায় না, মাছ খেলেই দেখানো যায়। এই সময়টায় একটু মাছ কম খাচ্ছে, ওই যে লাইভটা আমার করাটা ঠিক হয়নি এই সময়টায়। আর এর আগে যখন খুব টোপে টোপে মাছ খাচ্ছিলো তখন টাইম পাইনি লাইভ করার। যাই হোক, দেখা যাক কি হয়। আর এই রোদটাই, পুরো রোদটা আমার একদম সারা দিন কপাল ফাটিয়ে দিল রোদে।
কপাল ফাটিয়ে না, টাক ফাটিয়ে দিল।
টাক তো ফেটে গেছে।
দাদা একটা কথা বলে বেশ।
তলায় পানি গেছে, মাছ মরে ভেসে উঠছে, তলায় জল গেছে, ওই জন্য মাটিতে খাচ্ছে।
মাছ কি ভেসে গেছে নাকি
হ্যাঁ এক্ষুনি উঠলো, ওই পাশে একটা মরে গেছে, ওই জন্যই তলায় মাছ খাচ্ছে।
গরমে?
তো বন্ধুরা মোটামুটি কুড়ি একুশ মিনিট লাইভটা হয়ে গেছে। তো এই লাইভটা এখানে শেষ করছি। যদি আপনাদের লাইভটা ভালো লেগে থাকে বা আরও দেখতে ইচ্ছা করে তো অবশ্যই কমেন্ট করুন।